বেন অনলাইনে কি অফলাইনে চত্তর দিকে দেখবেন ঝগড়া ফাসাদ গন্ডগোল মারামারি হানাহানি কাটাকাটি বিতর্ক বarcha এগুলো আমাদের নিত্যনৈমিত্তিক ব্যাপার লম্বা দাড়ি আছে তিনিও ঝগড়া করেন যার দাড়ি নাই তিনিও ঝগড়া করেন যিনি সাধারণ মানুষ মুসলমান তিনিও ঝগড়া করেন এমনকি যিনি হুজুর তিনিও ঝগড়া করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আবু গাদার রিজালে ইনদাল্লাহি আল আলাদুল আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় সবচেয়ে অপছন্দের মানুষ হলেন সেই মানুষ যে মানুষ ঝগড়াটে স্বভাবের কথায় কথায় ঝগড়া কথায় কথায় গন্ডগোল কথায় কথায় বিতর্ক বর্ষা কারোর সাথে বরনা যেখানে যা একটা বেজাল লাগায় দেয় এই টাইপের লোক আমাদের সমাজে আছে না নাই ভাইরা আমার আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আল্লাহর মেহরবানি ওয়াজ মাহফিলে যেতেও কার্পণ্য কার করি না আল্লাহ তৌফিক হয়েছে মুখে নবীজির নির্দেশ সুন্নাহ এটা দ্বারা আমরা নিজেদেরকে সুবিধে করতে পেরেছি সুন্নতি লিবাস দিয়ে নিজেদেরকে সাজিয়েছি মাশাআল্লাহ ইসলামের অনেক ভালো ভালো গুণ আছে কিন্তু বাসায় বউয়ের সাথে ঝগড়া দোকানে কর্মচারীর সাথে ঝগড়া দোকানে কাস্টমারের সাথে ঝগড়া কিনতে গেলে দোকানদারের সাথে ঝগড়া রিকশা উঠতে গেলে রিক্সাওয়ালার সাথে ঝগড়া ভ্যানে চলতে গেলে ভ্যানালের সাথে ঝগড়া কাউকে কাজের লোক নিলে তার সাথে ঝগড়া কারণ অধীনে কাজ করতে গেলে তার সাথে ঝগড়া যেখানে যায় ঝগড়া বিবাদ বসা বিতর্ক এগুলো যেন আমাদের আষ্টে পৃষ্ঠে আজ লেগে আছে নবী করিম সাল্লাহাল্লামের একটি হাদিস আছে স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো তিনি বলেছেন আল্লাহ ওখ বিরুকুম্বি আহেল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতী মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতী কারা জানতে চান ভাই আল্লাহ ফরাকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার টফিক দান করো নবীজি বলেছেন আলা ওফ বেরকমবি আহলেল জান্না তোমাদেরকে কি আমি জান্নাতী মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে

কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ আকবারুকুম বি আহলি নার তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামী কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব

তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়াতে কথা বলে সব সময় গোড়ায় মতো গায়ের জোর দেখায় নাই আমাদের কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামুখালুর দাপটে মানুষ অহংকারী হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয়

আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলা পান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলা পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন কষলেই ভাঙচুর শুরু ঠিক না বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে তো অনেক মানে তার মধ্যে অনেক বেশি আসলে যে মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বোঝার মতো ক্ষমতা মা বাপের ভাইরামান একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই আবুদাহ বর্ণিত হয়েছে নবীজি সাল্লাইসাল্লাম এ সম্পর্কে বলেছেন

এরপরে যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনাইতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু দেখছেন যে কথা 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 বলতে গেলে বাড়বে এবং আমার আখলাখ নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজের সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা আরের দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন এক পাশে তার জন্য একটা দায়িত্ব আমি নিলাম শুনছেন ভাই সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই বারাদাররা জানেন না যে আমলটা হলো করার সুযোগ আছে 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 স্কোপ গায়ের জোর সাথে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কার ভাবে দেখছেন তিনি রং এর পর তাকে রং জেনে